আমি শুরুতেই আপনাদের কাছে নিবেদন করব প্রসঙ্গ এবং প্রাসঙ্গিকতা। আমরা আজকে উপস্থিত হয়েছি এখানে একটা বই রচনা করেছেন একজন প্রাজ্ঞ, ট্যালেন্টেড আইনজীবী, তিনি হলেন ব্যারিস্টার নাজির আহমেদ। তিনি একটা বই রচনা করছেন। এই বইটা মোড়ক উন্মোচন করতে আমরা এখানে উপস্থিত। সংবিধানের উপরে বক্তৃতা দেব, এই নিয়ে আমরা এখানে দাঁড়াই নাই বা আসিও নাই। মোড়ক উন্মোচন করার জন্য যে বইটা নিয়ে আসছে, সেই বইটার নাম হলো তীক্ষ্ণ দৃষ্টিতে বাংলাদেশের সংবিধান। এই বইটা আমি এক নজরে দেখেছি, ভালোভাবে দেখতে পারি নাই, তবু বলবো এই বইটার ভিতরে অনেক তথ্যবহুল বই। এই বইটা তথ্যবহুল একটা বই। এই বইটা আপনাদের, বিশেষ করে আমরা যারা আইনের ছাত্র, আমাদের জন্য এটা বেশি বিশেষভাবে প্রয়োজনীয় একটা বই। এই কথাটাই আমি বারবার বলবো যে আপনারা অনুগ্রহ করে এই বইটা কিনবেন, পড়বেন এবং অনুধাবন করবেন। তাইলে পরেই এই বইটা লেখার সার্থকতা আসবে। আর যিনি লিখেছেন, যিনি এই বইটা লিখেছেন, তিনি যে সত্যিকার অর্থে একজন প্রাজ্ঞ, বিজ্ঞ আইনজীবী, এটাও আপনারা অনুধাবন করতে পারবেন। আমার মূল কথাটাই হলো যে এই বইটা কেন আপনারা কিনবেন? কিনবেন এই কারণে, নিজেকে আলোকিত করবেন, নিজেকে বিভিন্ন ইনফরমেশন মানে নিজের ভিতরে নিয়ে আসার জন্য, ইনফরমেশন পাওয়ার জন্য এই বইটা আপনাদের পড়তে হবে। কাজেই আসুন আমরা সবাই মিলে এই বইটার বহুল প্রচার এবং প্রসার যাতে ঘটে সেই কাজগুলো আমরা করি। আমি সংক্ষিপ্তভাবে শুধু এইটুকুই বলবো, সংবিধানের উপরে বক্তৃতা দেওয়ার জন্য আমাদের বিভিন্ন প্ল্যাটফর্ম আছে, সেখানে গিয়ে আমরা বলতে পারবো। আমি মনে করি না এখানে এটা একটা প্ল্যাটফর্ম, এখানে সংবিধানের উপরে কোনো বক্তব্য। আর আমার তো আসলেও আমার জ্ঞানটা হইল সীমিত, কাজে আমি প্রাজ্ঞ বক্তব্য এখানে আমি সংবিধানের উপরে করতে চাচ্ছি না। আমি শুধু চাচ্ছি এই বইটা সম্পর্কে কিছু বলার। বইটা কি? বইটা যদি আপনারা পড়েন, তাহলে দেখবেন এটাতে অনেক ইতিহাস আছে, অনেক ঘটনাবহুল অবস্থার বিবরণ সুন্দরভাবে সংক্ষিপ্ত আকারে তীক্ষ্ণ দৃষ্টিতে উনি লিখেছেন। এই যে তীক্ষ্ণ দৃষ্টিতে দেখা, আসলে আমাদের ভিতরে তফাৎ কোন জায়গায়? ওই যে গল্পটা আপনাদের নিশ্চয়ই মনে আছে, একবার রাজার কাছে দল বেঁধে কিছু লোক গেল, গিয়ে কি বলল যে, "হুজুর, আমরা সবাই পরিশ্রম করি, আর সবচাইতে টাকা পয়সা এই সেই মন্ত্রী সাহেবকে দেন, এইটার কারণটা কি?" এই কারণটা কি এই? আপনি, ও রাজা বললেন, "আচ্ছা ঠিক আছে, তোমরা তো অভিযোগ করতে আসছো, তাহলে কেন আমি এত সম্মান দিই, তাহলে এত টাকা পয়সা দিই? তোমরা আসো, অমুক দিন দরবারে সবাই আসো, মন্ত্রীও থাকবে।" কথা অনুযায়ী আসলো, দরবার বসলো। রাজা একজন একজন করে দর্শকদের মাঝ থেকে পাঠালেন, "যাও তো নিচে, যেয়ে দেখো, যেয়ে দেখো তো, আমার একটা পোষা কুকুর আছে, জানো তো তোমরা, তার বাচ্চা হয়েছে, এই বাচ্চাগুলো তোমরা দেখে আসো।" গেল একজন দেখতে, এসে বলল যে, "হ্যাঁ, কুকুর বাচ্চা দিছে।" "আর কি দেখলা?" বলতে, "আর কি দেখবো স্যার, এই যে হুজুর, আমরা তো এই কুকুর বাচ্চা দিছে, এটা দেখার মতো তো আর এমন আর কিছু পাইনি আমি।" "আচ্ছা ঠিক আছে, তুমি বসো, তুমি সামনে বসো।" আরেকজনকে পাঠালেন, বললেন যে, "তুমিও দেখে আসো।" সে এসে বলল যে, "হুজুর, দেখে আসছি, চারটা বাচ্চা দিছে।"
ঠিক আছে, তুমি এখানে বসো। তারপরে একজন একজন করে পাঁচজনকে উনি পাঠালেন। পাঁচজনই আসি বর্ণনা দিল যে হ্যাঁ, কুকুরের বাচ্চা দেখে আসছি। এরপরে মন্ত্রীকে পাঠালো যে যাও তো, তুমি দেখে আসো। মন্ত্রী সাহেব গেল, গিয়ে দেখে আসলো। আসার পরে রাজা জিজ্ঞেস করলেন, কি দেখলে? বলল যে, হ্যাঁ, এই পাঁচটা বাচ্চা দেখছি। পাঁচটা বাচ্চার ভিতরে মাদি কয়টা আর ওই কি বলে আরেকটা?
মর্দা, মর্দা।
পুরুষ। পুরুষ কয়টা, মাদি কয়টা দেখছো? বলে, হ্যাঁ, দেখছি। কিভাবে? দুইটা মাদি আর তিনটা পুরুষ। রংটা কি? একটা এই রং, সেই রং, সেই রং, সবগুলা রং বলবো। তারপরে ডিটেইলস একটার পর একটা সব দেখে আসছে। এর কারণটা কি? এই যে প্রশ্নটা, এই কর্মকাণ্ড দেখাইলেন রাজা, কি জন্য? ওই যে শব্দটা হলো তীক্ষ্ণ দৃষ্টিতে।